Baba bor ene de।
So sorry
sorry.
আমাদের কোথাও একটা ভুল হচ্ছে। চল এখান থেকে চল।
বিষ্ণু কাকা, দইটা নিয়ে এসো। রিমঝিম সোনা, জুসটা নিয়ে আয়। মাসিমা, জাসমিন কোথায়?
শুয়ে আছে, ওর শরীরটা খুব খারাপ।
কিন্তু ওর কি হয়েছে?
আরে কি বলবো, ওরা যদি বাড়ির খাবার ভালো করে খায় না তাহলে ওদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। বাইরে গিয়ে কিছু খেয়েছে উল্টো পাল্টা হয়তো, ব্যাস পেট খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ওকে একটু রেস্ট করতে দিন। বিহান, আদিত্য কোথায়?
মা, ওই আদিকাল রাতে মিটিং থেকে দেরি করে ফিরেছিল, সেজন্য ওঠেনি এখনো।
সবাই যদি শুয়ে থাকে তাহলে বিয়ের সব শপিং কি আমি একাই করব?
মা, আদি কাজে মনোযোগ দিয়েছে, আর এখন ওই কাজটা ওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর শপিংটা তো আমরাও করে নিতে পারি, তাই না?
হ্যাঁ ছোট মা, বিহান দাদাও তো আমাদের সাথে যাচ্ছে। এই তিনজনে মিলে না পুরো আগ্রা খালি করে দেবো।
হ্যাঁ, জলখাবারের পর একটা লম্বা লিস্ট করতে হবে। আমার দুই বৌমার জন্য ভালো ভালো শপিং করতে হবে তো।
আরে টমেটো তিরিশ টাকা কেজি, নিয়ে যাও নিয়ে যাও, সস্তায় পাচ্ছ।
ছি ছি, কত ধুলো এখানে। অটোতে না এটাই একটা প্রবলেম। মা দেখো, আমার একবার বিয়ে হতে দাও, তারপর না শুধু আমি গাড়িতেই চড়বো।
মা, আমার মনে পড়েছে, ওই সামনেটায় ভালো একটা আর্টিফিশিয়াল জুয়েলারির দোকান রয়েছে। হয়তো ওইগুলো আর্টিফিশিয়াল জুয়েলারি, কিন্তু পুরো রিয়েল। চলো না মা যাই।
Artificial set. তুই না কোনোদিনও তোর নজর বড় হবে না, সবসময় তোর নজর ছোটই থাকবে। তুই না বড় বাড়ির বউ হওয়ার জন্য একেবারে উপযুক্ত নোস। মা আমি বলছি ওখানের একটা নতুন মল খুলেছে, ওখানে বড় লোকেরা যায়, চলো না ওখানে যাই।
মা, কিন্তু বড় দোকানের জিনিসের তো অনেক দাম।
পুচকি, যদি তোর কিনতে কিছু না হয় তাহলে কিনিস না, কিন্তু আমি যেখানে বিয়ে হয়ে যাচ্ছি না সেই স্ট্যান্ডার্ডের জিনিস শুধুমাত্র মলেই পাওয়া যায়। মা প্লিজ চলো না।
একবার গিয়ে দেখে নিলেই হয়।
ওয়াও, জায়গাটা কি সুন্দর না মা? হ্যাঁ
দামটাও ততটাই সুন্দর হবে রে মা।
কি সুন্দর এটা মা।
এই টাকায় লোকাল দোকানে চারটে গয়না হয়ে যাবে।
হ্যাঁ, আর সেই ডিজাইনটাও হয় আমাদের কান্না ভরা মুখের মতো। মা এখানে দেখো, এখানে সমস্ত কিছু কত দামি আর কত সুন্দর।
গোপাল মা, তোর যদি কিছু পছন্দ হয় তাহলে একদিকে সরিয়ে রাখ, বাজেটে কুলিয়ে গেলে নিয়ে নেব। হুম
মা এটা দেখো, এটা কি সুন্দর না? আমি এটা নেব আর ওটা নেব আর ওইটা নেব।
হুম পড়ি পড়ি পড়ি, আস্তে আস্তে, কি পাগলের মতো করছিস?
এক্সকিউজ মি, এই ইয়াররিংসটা দেখান না।
ওকে।
মা, মা দেখো না এই দুলটা কি সুন্দর না? ট্রাই করব? সুন্দর লাগছে না মা? আঠেরো হাজার টাকা? না বাবা, এত দামি দুল আমি কিনতে পারবো না।
আপনি এটা রেখে দিন, আমার চাই না, thanks.
আরে দিদি,
আরে নমস্কার,
নমস্কার।
নমস্কার।
আপনারাও এখানে এসেছেন?
পরি বৌদি, ও রিমঝিম। আরে বৌদি নমস্কার।
নমস্কার মা।
পরি বৌদি, তুমি যাকে খুঁজছো না সে বাড়িতে ঘুমোচ্ছে। আসলে কালকে অফিস থেকে আসতে দেরি করেছে, সেই জন্যে।
তাহলে দিদি কি কি নিলেন মেয়েদের জন্য?
কিরে, তোর কিছু পছন্দ হয়নি? গোপালের তো কিছু পছন্দ হয়নি, কিন্তু পরীর অনেক কিছু পছন্দ হয়েছে, সেগুলোই নিয়ে নেব। চলো এখন আমরা যাই।
নমস্কার। হ্যাঁ।
নমস্কার।
এক্সকিউজ মি, ওই যে ঝুমকোটা এক্ষুনি দেখে গেছে, ওটা একটু দেখাবেন? দাদা, বৌদি এই ঝুমকোটা নিজের কানে না খুব সুন্দর করে দেখছিল, পছন্দ হয়েছিল। কিন্তু বৌদি যদি ঝুমকোটা নিয়ে যেত, তাই না ছোট মা?
আরে নিয়ে যায়নি তো কি হয়েছে, আমাদের বিহান এটা কিনে ওকে গিফট করে দেবে। কি রে বিহান?
মা, আমি গিফট? না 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 মা।
আরে তুই মেয়েদের মতো লজ্জা পাচ্ছিস কেন? তোর অধিকার এটা। চল আমি যেটা বলছি সেটা কর। ওরও এতে ভালো লাগবে যে তুই ওর পছন্দের দাম দিয়েছিস আর এটা ওকে কিনে দিয়েছিস, বুঝলি? আর তাছাড়া এটাই তো বয়স এই ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করার। এখন করবি না তো আর কখন করবি? চল।
এটা গিফট র্যাপ করে দিন।
আর শোন, আর লজ্জা না পেয়ে আমার বৌমা অবধি পৌঁছে দিতে হবে এটা, বুঝলি?
হ্যাঁ মা,
দাদা, তোর জন্যে চা।
Thank you.
দাদা, এই গিফটটা কি টেবিল ডেকোরেট করার জন্য রাখা হয়েছে? দাদা, গিফটের একটা রুল থাকে, যখন তুই কারোর জন্য কিনিস তাহলে বেশিক্ষণের জন্য ওটা রাখতে নেই।
আরে আমি কিন্তু আমি কি করে ওকে দিতে পারি?
সিম্পল, আজকে রাত্রেবেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে না, একটা লম্বা দড়ি নিয়ে বৌদির জানলায় দিয়ে ওপরে চলে যাস, বৌদিকে গিফট দিয়ে চলে আসবি। দাদা, তুই একটা মিষ্টি বুদ্ধু, তুই এই চাটা খা, আর এই গিফট পৌঁছানোর কাজটা তুই আমাকে দে। এই গিফটটা আমি পৌঁছে দেবো বৌদির কাছে।
আরে এটা
এক মিনিট দাদা। দাদা, এটা কি?
কি মানে? এটা তো ইয়াররিংস। কেন?
এটা ইয়ারিং, সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু এর মধ্যে তো কিছু লেখা উচিত না তোর বৌদির জন্য। বৌদিকে শুধুমাত্র গিফটটা নয়, নিজের ভালোবাসাটাও লিখে দে।
ওই চুপ কর। হ্যাঁ
আরে দাদা, অন্তত এইটুকু তো লিখে দে না, এটা বিয়ের সময় পড়ো।
না না, আমি আমি কিছু লিখবো টিখবো না।
ঠিক আছে, তাহলে আমিই লিখে দিচ্ছি। ডিয়ার আমার হবু বউ।
আরে এইসব
না হলে এটা লিখি, এটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
না না, তুই এই গিফটটা নিয়ে যাবি না। আরে রিমঝিম,
আরে অন্তত এটা তো লিখি যে এটা বিয়ের সময় পড়ো, ওকে? এইটুকু তো লিখতেই পারি। ঠিক আছে, চললাম তোমার শ্বশুর বাড়িতে, চললাম আমি তোমার শ্বশুর বাড়িতে, চললাম আমি, চললাম, টাটা।
রিমঝিম, আরে।
মা গোপাল, কাপড়গুলো একটু বড় করে কাটিস, থালা পুরো ঢাকা হওয়া দরকার। বাজারে কাপড়ের যা দাম, সে তো থালার থেকেও অনেক বেশি। নিজেরা যদি বানিয়ে নিই অর্ধেক দামে হয়ে যাবে।
হ্যাঁ মা, থালার হিসেব করেই আমি কাপড়গুলো কেটেছি।
ঠিক আছে মা।
আর হ্যাঁ মা, এই দেখো, আর এই কাপড়টা না আমি এখানে লাগিয়ে দেব, কি সুন্দর দেখাবে।
হ্যাঁ, খুব সুন্দর।
মা, ঠাম্মা কোথায়?
তো ঠাম্মা,
আমি তো একশো বছর বাঁচব।
কোথায় গেছিলেন মা?
আমি এই যে পাশেই একটু গিয়েছিলাম, আসলে বড়ি করার জন্য একটু ভালো ডালের দরকার ছিল। ওটা পুরনো দোকান ছাড়া কোথাও নেই, তাই পাঁচ কিলোর অর্ডার দিয়েছি।
পাঁচ কেজি ডাল? মা, এতটুকু সময়ে এত বড়ি কি করে বানাবো? অনেকটা সময় লাগবে। বিয়ে বাড়িতে খালি বসে বসে বড়ি বানাবো নাকি?
আরে এই গলির একদম শেষে যে বউটা থাকে না, ও টাকা নিয়ে বড়ি বানিয়ে দেয়। ওকে ডেকে নেবো, যেরকম চাইবো দুদিনে বানিয়ে দেবে। এই একশো দেড়শো টাকা নেবে।
ঠাম্মা, আমায় বলতে পারতে, নিজে কেন করতে গেলে?
চুপ কর, আমি বানিয়ে নিতাম তাই না? তুই কাজ ছাড়া কি আর অন্য কিচ্ছু ভাবতে পারিস না? আরে তুই কেন ভুলে যাচ্ছিস? তোর বিয়ে হবে, বিয়ে। আজ থেকে রোজ মুলতানি মাটি আর চন্দন লাগাবি, বুঝেছিস? যা গিয়ে লাগিয়ে আয়, এগুলো আমি করে নিচ্ছি।
আমি কি ভেতরে আসতে পারি?
আরে এসো মা, এসো, ভেতরে এসো।
কিছু কাজ ছিল নাকি?
হঠাৎ করে আসার জন্য ক্ষমা চাইছি। আমি কি করব, আমার বৌদিদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করছিল তাই চলে এসেছি। না না, আমি তোমাদেরকে ডিস্টার্ব করব না, মানে তোমরা যে কাজটা করছো না, আমি সেখানে সাহায্য করে দেব।
কি বলছো মা তুমি? তোমরা বসে গল্প করো, আমি জলখাবার নিয়ে আসছি।
আমারও খুব ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নি গিয়ে।
পুচকি, যা মাকে গিয়ে সাহায্য কর।
তুমি বসো, আমি আসছি।
হ্যাঁ চলো রিমঝিম, তোমার সঙ্গে বসে কথা বলি। রিমঝিম, যেমন করে আমাদের পরিবারটাকে জানতে বুঝতে চাইছো, তেমন করেই আমিও তোমাদের পরিবারটাকে, মানে আমি বলছি যে আমার হবু ফ্যামিলিকেও আমি জানতে চাই, বুঝতে চাই, বিশেষ করে তোমার দাদাকে।
এই নিন, আর কি কি খাবেন বলুন তো?
তুমি এখানে বসো, আমি তোমাদের সঙ্গে এখানে কথা বলতে এসেছি না খাবার খেতে এসেছি। রিমঝিম, একটা আমাকে কথা বলো, আমার হবু শ্বশুরবাড়িতে সবচেয়ে বড় ঘর কার? আমার মনে হয় পাঁচটা ঘর আছে, তাই না? না বৌদি, সাতটা। আর সবচেয়ে বড় ঘর বিহান দাদা আর ছোট মায়ের। আচ্ছা একটা কথা বলো, তোমরা হলিডেতে কোথায় যেতে পছন্দ করো, ইন্ডিয়া নাকি ফরেন কান্ট্রি? বেশিরভাগ সময় এখানেই ঘুরি, কিন্তু হ্যাঁ, আদিত্য দাদা বছরে একবার ফরেনে নিশ্চয়ই যায়।
ওয়াও, বড় বৌদি, বিহান দাদা কিন্তু এখানে থাকতেই পছন্দ করে, নিজের পরিবারের সঙ্গে। কিন্তু তোমার জন্য একটা সুবিধে আছে, তোমাকে ছেড়ে কখনো বিজনেস ট্যুরে ট্যুরে যাবে না। রিমঝিম, তোমার দাদার খাওয়াতে কি বেশি পছন্দ? Indian, Chinese, continental? বড় বৌদি এক মিনিট।
হ্যাঁ রিমঝিম,
বড় বৌদি, এই গিফটটা বিহান দাদা তোমাকে দিয়েছে। ও বুঝতেই পারছিল না কি করে দেবে তোমাকে, তাই ভাবলাম আমি তোমাকে দেই। রেখে দাও, বিহান দাদার গিফট।
Thanks,
রিমঝিম, তোমার আদিত্য দাদা আমার জন্য কি পাঠিয়েছে? আদিত্য দাদা, অনেকটা ভালোবাসা। আচ্ছা আমি এখন যাই, বাড়িতে অনেক কাজ বাকি রয়েছে। অল্প সময়ের জন্য যাচ্ছি বলেছিলাম তো।
আরে এইভাবে কি করে চলে যাবে? এক্ষুনি তো এলে, বসো।
না মাসিমা, পরে কখনো, এখন যাই, বাড়িতে অনেক কাজ বাকি রয়েছে। আর নিজের বৌদিদের জন্য অনেক কিছু ব্যবস্থাও তো করতে হবে, তাই না?
আরে একটু মিষ্টি মুক্ত করে যাও।
নিয়ে নিয়েছি, জানি আমি। টাটা বৌদি, লাভ you.
By.
বৌদিস খুব মিষ্টি মেয়ে। আরে এটা কি?
মা, এটা বিহানবাবু পাঠিয়েছে।
আচ্ছা দেখা তো।
মা, এটা তো ওই দুলটা যেটা আমি মলে পছন্দ করেছিলাম।
আরে হ্যাঁ, আরে বাহ,
কি সুন্দর না? আর এটা তো
হুম হুম, এটা বিয়ের আগের অনুষ্ঠানে পড়ো। কি ব্যাপার ভাই, এখনো তো বিয়েও হয়নি, আর আমাদের জামাই আমাদের মেয়ের জন্য কত চিন্তা করতে শুরু করে দিয়েছে।
তাই দেখা তো আমাকে, আমিও তো দেখি।
ভালো, আমার ড্রেসের সঙ্গে ম্যাচিংও করছে। তোকে অতটা ভালো লাগবে না, সেই জন্যে এটা আমি অনুষ্ঠানের দিন পরব।
দিদি, এটা ওই
কিন্তু
কি এটা ওটা করছিস? আমার এটা পছন্দ হয়েছে ব্যাস, সেই জন্য এটাই আমি পরব।
পরি মা, এটা তুই পড়তে পারবি না। আমাদের জামাই তোর বোনকে প্রথমবার উপহার দিয়েছে। উনি যখনই আসবেন ওনার চোখ সোজা ওর কানের দিকে যাবে যে আমার উপহার কোথায় গেল। সেই জন্য এটা ওই পড়বে, তুই নয়।
মা, কথাকে ঘুরিও না। আমার এটা পছন্দ হয়েছে যখন আমি এটাই পরব। আর এমনিতেও এটা পরলে ওকে একটুও মানাবে না। মা, যদি ও চায় না তাহলে ও আমার যে কোনো ফেভারিট রিংও পরতে পারে, আমার সব থেকে ফেভারিট ইয়াররিংসটা, কিন্তু এটা তো আমিই পরব।
পড়ি, বাজে কথা বন্ধ কর। আমি যখন বলেছি তুই এটা পড়বি না তাহলে পড়বি না। দে আমাকে এটা। আরে পড়ি।
যবে থেকে ওর বিয়ে ঠিক হয়েছে সবাই ওকে নিয়ে ভাবা শুরু করে দিয়েছে। কেউ আমাকে নিয়ে চিন্তা করে না, কেউ আমাকে জিজ্ঞেস করে না, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না।
কিচেন আর স্টোর রুম থেকে সব বাসনগুলো, যেমন গ্লাস, ট্রে, আরও সব ভারী বাসনগুলো এখন থেকেই বের করা শুরু করে দাও। লোকজনের আসা যাওয়া চলতেই থাকবে, সব দিকে কিন্তু সমানভাবে খেয়াল রাখবে তোমরা, কোনো কিছুতে খামতি যেন না থাকে। হ্যাঁ।
উনি বোধহয় ভারতী দেবী।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আসলে আমি আদিত্যবাবুকে এই বিলটা দিতে এসেছি।
বিল?
গতকাল রাতে উনি সবাইকে পার্টি।
ও হ্যাঁ, ওই আপনি এক মিনিট আমার সাথে আসুন। কোন পার্টির বিল এটা?
আমি স্টার ডিস্ক থেকে এসেছি। গতকাল রাতে আদিত্যবাবু আমাদের ডিস্কোতে গিয়ে পার্টি করেছিলেন। উনি ভীষণ নেশা করেছিলেন। উনি বিলে সাইন করতে পারেননি। আসলে আমি জানি যে উনি এই ফ্যামিলি থেকে বিলং করেন, সেই জন্য আমি এখানে চলে এসেছি।
আচ্ছা, দিন বিলটা।
এক লাখ টাকার বিল?